Hi everyone, welcome back to our channel and a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমরা এখন যাচ্ছি পিয়ালির reception এ। এখন বাজে রাত নটা, নটা বাজছে এখন। এখন আমরা বেরোইনি কারণ আমাদের গাড়ি এখনও আসেনি। গাড়ি এসে যাবে পাঁচ মিনিটের মধ্যে। তো আমি ভাবলাম ব্লগটা স্টার্টিং আমি এখান থেকেই করি। তো এবার বেরোবো, আর সবাই কেমন ড্রেস আপ করেছি তোমাদের দেখাই। বোন একটা লেহেঙ্গা পরেছে, মা একটা ব্লু কালারের শাড়ি পরেছে,
আমার টিকলি আর এটা ম্যাচ।
আর বাবা এটা পরেছে।
আমার টিকলি আর এটা ম্যাচ।
হ্যাঁ ঠিক আছে। তো আমি আমার এই লেহেঙ্গা কাম স্কার্টটা এটা আমি অ্যামাজন থেকে নিয়েছি, আর এই ব্লাউজটা আমি অ্যামাজন থেকেই নিয়েছি। এই ওড়নাটা আমি মিশো থেকে নিয়েছি, আর চুড়িগুলো তো হায়দ্রাবাদের চারমিনার থেকে নিয়েছিলাম, এগুলো তো আমি আগেই দেখিয়েছি। একটা ব্রেসলেট পরেছি, একটা রিং পরেছি। এই রিংগুলো আমাকে সব সুদেশনা কিনে দিয়েছে গড়িয়াহাট থেকে। আর একটা মাথা পাট্টি পরেছি, এটা জাস্ট নতুন আমি কিনেছি। আর আর কি পরেছি, হ্যাঁ ইয়াররিংসগুলো আমি অনলাইন থেকে নিয়েছি, কেমন হয়েছে বলবে। আর বোনেরও টপটা আমি অনলাইন থেকে নিয়েছি। স্কার্টটা এটা পুরনো একটা স্কার্ট, ও আগে পরেছে। আর ওড়নাটাও মানে অনলাইন থেকে নেওয়া। আর চুড়িগুলো তো হায়দ্রাবাদ থেকে নিয়েছি, আর টিকলিটাও অনলাইন থেকেই নেওয়া। আংটিটা দেখা, এগুলোও সব সুদেশনাই কিনে দিয়েছে, অনেক আংটি কিনে দিয়েছে। এটা আমি নিউ মার্কেট থেকে কিনেছিলাম, যখন জানুয়ারিতে কলকাতা গেছিলাম তখন কিনেছিলাম এটা। ইয়ে তো আমাদের গাড়ি এসে গেছে, এবার আমরা বেরোবো। আধা ঘন্টার মতন সময় লাগবে যেতে। তো এখন বেরোলে মেবি আমরা দশটার মধ্যে পৌঁছেই যাব, কারণ আমাদের আমরা গাড়িতে ওঠার পর আরও কিছুজন উঠবে, তো আমরা গ্রুপে যাচ্ছি। তো চলো একদম তোমাদেরকে ভেনিউতে নিয়ে চলি, আর সেখান থেকে ব্লগ করবো।
তো আমরা এখন ভেনিউতে পৌঁছে গেছি। এই যে পিয়ালি আর ওর হাজব্যান্ড, ওদেরকে দেখতে তো খুব সুন্দর লাগছিল, আর পিয়ালির শাড়িটা আর লুকটাও অসাধারণ লাগছিল। হ্যাঁ, আমাদের পৌঁছতে একটু দেরি হয়ে গেছিলো ঠিকই, কিন্তু একদিকে বেশ সুবিধের হয়েছিল। একটু দেরি হয়ে যাওয়াতে আমরা অনেকটাই খালি খালি পেয়েছিলাম পিয়ালিকে, আর ভালোভাবে অনেক ফটোস তুলতে পেরেছি। আর এখানে মা কাকিমারা সব বসে গল্প করছিল। আর এখানেই দেখতে দেখতে পিয়ালির বিয়ের ভ্লগও আমার শেষ হলো। আইবুড়ো ভাতের ভ্লগ, গায়ে হলুদের ভ্লগ, বিয়ের ভ্লগ, সমস্ত ভ্লগ আপলোডেড আছে। আমি সব ভ্লগের লিঙ্ক এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভ্লগে। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।